ওয়ালাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আমার ছোট্ট বাবাটা আমার মতোই কিন্তু নতুন নতুন পার্সেল আনবক্স করতে পছন্দ করে। আসলে একটা বাচ্চা মা বাবার সব গুণাগুণই পায় মোটামুটি। সো সে যদি আপনার কোনো খারাপ দিক দেখে সেটাও সে শিখবে, ভালো দিক দেখলো। এখন দেখেন সে এটা খোলার জন্য আহামরি হয়েছিল। একটা ছোট্ট হুবার কিনেছিলাম গাড়ি ক্লিন করার জন্য, কারণ মোহাম্মদ গাড়ি গাড়িতে সব সময় হচ্ছে চিপস খাবে, এটা খাবে, সেটা খাবে, ওর ক্ষুধা লাগে। বাচ্চারা তো অনেকক্ষণ ক্ষুধা সহ্য করতে পারে না, দুই তিন ঘন্টা পর পরই একটু একটু। মোহাম্মদ একবারে কোনো খাবার খায় না, একটু খাবে বা শেষ। খাবার নিয়ে ও আমাকে অনেক বেশি জ্বালাতন করে। এখন তো স্কুলের খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে, আর স্কুলের খাবার এত একটা ভালো না, সো আমি তাকে প্যাক লাঞ্চই দিয়ে থাকি। এটা খুলতে পেরে সে এত বেশি খুশি, সে আজকে এটা দিয়ে তার গাড়ি হুবার দিবে। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, এটা খুব সুন্দর। আমার আগের ভিডিও যারা দেখেছেন সেখানে আমি শেয়ার করেছি এটা আমি কোথা থেকে কিনেছি। তো এটা আপনি খুব সহজে গাড়ির সাথে কানেক্ট করে ক্লিনটা অনেক বেশি ভালো হয়। সাথে ব্রাশ দিয়েছে, তারপর হচ্ছে লং পাইপ দেওয়া আছে, শর্ট পাইপ তারও অনেক বেশি বড়। তবে এটা যদি চার্জেবল হতো আমার মনে হয় আরও বেশি ভালো হতো। তো তারপর হচ্ছে ও অনেক বেশি এক্সাইটেড হয়ে চলে আসলো গাড়িতে গাড়ি ক্লিন করতে। এই যে দেখুন সুন্দর করে ময়লা চলে আসছে, গাড়িটাকে কি বানিয়ে রাখে সব সময়। তো এটার জন্য খুব বকা খায় ও, এজন্যই এটা কিনে দিয়েছি। এখন নিজে খুব সুন্দর করে ক্লিন করে ফেলে, যখনই খাবার টাবার ফেলে দেয় তখন ক্লিনও করা হয়ে যায়, এই দিক দিয়ে আমাদের যাত্রাটাও শুভ হয়ে যায়। যখন বাসায় অনেক বেশি খারাপ লাগছিল আর ভালো লাগছিল না, আসলে আমরা যারা জব করি বাইরে সব সময় বের হই, তারা কিন্তু একদিনের হলিডে পেলেও বাসায় থাকতে কেমন জানি খারাপ লাগে। দেখুন ময়লাগুলি কি সুন্দর টেনে ফেলছে। তো এটা দেখতে আমার খুব ভালো লাগছে আর খুশি হয়েছি যে সে অনেক বেশি পছন্দ করেছে এই জিনিসটা। তাকে দিয়ে মাঝে মধ্যে ঘরে টুকটাক হুবার কাজে ব্যস্ত রাখলে সে দেখা যায় অন্য দুষ্টামিগুলি করতে পারে না। আসলে বাচ্চারা ডেঞ্জারাস দুষ্টামিগুলি খুব বেশি করতে চায়। তো কাজে কাজে কিংবা কোনো কিছু নিয়ে ব্যস্ত রাখলে, তাদের সাথে গল্প করলে, কথা বললে সেটা আর করতে পারে না। আমরা কথা বলতে বলতে চলে আসলাম আজকে সেন্সবাড়িতে। হঠাৎ করে দুপুরে আমাদের খেতে ইচ্ছে করছে হচ্ছে মিক্স করা একটা রুটি পাওয়া যায় সেটা কেনার জন্য। যদিও আমরা একটা রুটি কিনতে এসেছি, কিন্তু কিনে ফেলেছি অনেক কিছু। তো গাড়িতে বসে কি কি খাবো সেটাই ভাবছিলাম, যেহেতু এখন দুপুর টাইম।
কিছু তো খেতে হবে, তাই চলে যাচ্ছি এখন মার্কেটে। তো মার্কেটে যাওয়ার পরে আমাদের আবার মনে পড়ে গেল যে রুটিটা যদি আমরা গ্রিল চিকেন দিয়ে খাই তাহলে অনেক বেশি মজা হবে। আর এখানে যেহেতু ক্রিসমাস ছিল সেজন্য অনেক ধরনের নতুন বছর সব কিছু মিলিয়ে ওদের নতুন নতুন জিনিসপত্র তুলেছে, সেগুলি দেখছিলাম। আর ক্যান্ডেল তো আমরা নিজেরাই বানাতে পারি, অক্স ক্যান্ডেল, তাই ক্যান্ডেলগুলি তাদের কেমন বানানো সেটাও দেখছি, গ্রানগুলি কেমন হয়। তারা তো কেমিক্যাল ইউজ করে, আমার আমাদের যেই অক্স ক্যান্ডেলগুলি সেল করা হয় সেগুলি একদম অর্গ্যানিক, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না। আর আপনার বাসায় এত সুন্দর স্মেল হবে যে আপনি ভাবতেও পারবেন না। আমার তো খুব ভালো লাগে, আমি প্রায় সময় রান্না শেষে ক্যান্ডেল জ্বালিয়ে রাখি, তাতে করে ঘরের স্মেলটা অনেক বেশি ভালো আসে। আর আপনি যদি হার্বালটা ট্রাই করতে চান তাহলে আমি বলবো দুই টুকরো দারচিনি, তারপর হচ্ছে লেবু ছোট ছোট করে টুকরো করে, আর সাথে হচ্ছে কমলার খোসা দিয়ে আপনি পানিটাকে জাল দিলে আপনার বাসার রান্নার যে ব্যাড স্মেল সেটা চলে যাবে। তো দেখতে দেখতে এখানে দেখলাম একটা পুতুলের মতো ডাইনোসর, আসলে এটার ভিতর হচ্ছে মানুষ। আমি তো অবাক, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের চকলেট দিচ্ছে। আপনি চাইলে আপনিও চকলেট খেতে পারেন। তো মোহাম্মদের ইচ্ছে হচ্ছে সে ডাইনোসরের হাত থেকে একটা চকলেট নেবে। তারপর সে আমাকে বলছিল যে মাম্মি তুমি আমাকে একটা চকলেট নিয়ে দাও। তো কী আর করবো, বাচ্চার আবদার তো রাখতেই হবে, আর এটা তো অন্যায় কোনো আবদার করেনি। এখানে সে আমাকে দেখতে নিয়ে এসেছিল, সে হেডফোন কিনবে। তার আইফোন, আইট্যাব এগুলির প্রতি এত বেশি মানে আকর্ষণ, সে এগুলি বলে আর আমাকে বলবে মাম্মি আমি তোমাকে একটা আইফোন কিনে দেব। যখন আমি জিজ্ঞেস করি তুমি আমাকে কবে কিনে দিবে, আজকে সকালে স্কুল যাওয়ার টাইমে আমাকে বলছিল মাম্মি আইফোন সিক্সটিনটা দেখো। তা আমি বললাম যে দেখে কি হবে, এটা তো এখন আমি কিনবো না, কারণ এই ভার্সনটা আমি যতটুকু জানি তেমন একটা ভালো না। ও জানে আমার একটা ফোন কিনতে হবে সেজন্য। তো বললো যে তুমি লাইক করো এটা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি লাইক করি। তো এখন কি হয়েছে, বলল যে তাহলে এটা কিনবো। তা আমি বললাম যে এটা কবে কিনবে, কে কিনে দিবে আমাকে এটা? বলল যে আমি তোমাকে বড় হয়ে কিনে দিব। তারপর আমার সাথে সে মেজার করলো সে আমার কতটুক লম্বা হয়েছে। আলহামদুলিল্লাহ, সন্তানদের মুখে এরকম সুন্দর সুন্দর কথা বলতে কোন মা বাবার না ভালো লাগে বলেন। বাচ্চা আমাকে এই বয়সে সান্ত্বনা দিচ্ছে, কিনে না দিলেও সে বুঝতে পারছে। গহনার দোকান দিয়ে যেতে আমার জন্য গহনা পছন্দ করে, মাম্মি তোমাকে আমি এই গহনা কিনে দিব যখন আমি বড় হব, যখন ইনকাম করব। মাশাল্লাহ, আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন একজন নেককার মানুষ হতে পারে, একজন সৎ মানুষ হতে পারে। আমি শুধু এতটুকুই চাই, আমার বাবার মাধ্যমে যেন হাজার হাজার কোটি কোটি মানুষ ইসলামের পথে আসতে পারে, এটা আমার খুব ইচ্ছা। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সেই শিক্ষায় ওকে সুশিক্ষিত করতে পারি। তো এখন যেহেতু দুপুর টাইম, আমরা একটু হালকা পাতলা কিছু খেয়ে নিচ্ছি, তারপর আমরা চলে যাব মায়েদের বাসায়। তো গাড়িতে বসেই খাবারটা শেষ করে ফেলছি। চিজ আর হচ্ছে যেহেতু অলিভ মিক্স, রুটিটা খেতে তেমন একটা খারাপ লাগছে না, অনেক বেশি মজা লাগছে। আর আমার ইংল্যান্ডের চিপস তেমন একটা ভালো লাগে না, কিন্তু আজকে এই নর্মাল চিপসটা আমার কাছে এত বেশি মজা লেগেছে, কিন্তু পরের দিন যখন খেয়েছি তখন আর ভালো লাগছে না। তখন আমি বুঝেছিলাম যে অনেক বেশি ক্ষুধা লেগেছে। আর অনেক সময় গ্যাসের কারণে হচ্ছে যাদের অনেক বেশি ক্ষুধা লাগে তারা ক্ষুধা সহ্য করতে পারে না। তো আমারও এই প্রবলেমটা হয়ে থাকে মাঝে মধ্যে গ্যাস্ট্রিকের কারণে। যখন আমার ক্ষুধা লাগবে তখন আর ডানে বামে কোনো কিছু তাকানোর সময় নেই, আমাকে খাবার খেতেই হবে। তো মোহাম্মদ এই দিক দিয়ে সব কিছু ক্লিন করে ফেলছিল। তারপর মায়েদের বাসা থেকে ব্যাক করার টাইমে হচ্ছে লেবু কিনতে চলে গেলাম। গ্রান লেবু আমাদের বাসায় কন্টিনিউ খাবে। আর এই কোরআনিটার দাম নিয়েছে বাংলা টাকায় বারোশো আশি টাকা। ভাবা যায়, আমার কোরআনি পাচ্ছি না। মাঝে মধ্যে নারকেল দিয়ে তরকারি খেতে খুবই মজা, তাই আরেকটা কোরআনি কিনে ফেললাম। তারপর বাসার কাছেই চলে আসলাম হচ্ছে চিলি ফ্লেমস। এটা হচ্ছে হালাল একটা রেস্টুরেন্ট, আর এইখানকার খাবার মোটামুটি ভালো, আমাদের কাছে খুবই মজা লাগে। তো এইখান থেকে একটা গ্রিল চিকেন অর্ডার করে দিলাম। আমরা বাসায় নিয়ে হচ্ছে যে রুটিগুলি কিনেছি সেগুলি দিয়ে খাবো। আসলে গিয়েছিলাম শুধু অলিভ রুটি কেনার জন্য, তারপর অনেকগুলি রুটি কিনে ফেলেছি। এখন বাসায় এসে এগুলিকে গরম করে গ্রিল চিকেন দিয়ে খাবো। সবাই ভালো থাকবেন আর আপনাদের মতামত শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।